আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে দু সাল মাত্র সেদিনের ঘটনা এভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদি সহ যারা শহীদ হয়েছেন বিগত ক্ষোম ভাবে শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করবো যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা আল্লাহ করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা সহযোগিতা আমাদের লাগবে লাগবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের আমার আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে হাত তুলে প্রার্থনা করে আমরা যেন এ একমাত্র মালিক একমাত্র রহমত হে একমাত্র একমাত্র সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে দিনে দেশ পরিচালনার দায়িত্বে তারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লা সাল্লামের ন্যায় প্রণতা সেই ন্যায় আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশ্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ